নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আঁধার নামলেই বদলে যায় মন, অন্ধকারেই ঘিরে ধরে নেতিবাচক সব চিন্তা ভাবনা। নিকষ কালো অন্ধকারের দিকে চাইলেই তিক্ততায় ভরে ওঠে মন, নিজেকে শেষ করে দিতেও ইচ্ছা করে। অন্ধকারের সঙ্গে মনের কি যোগসূত্র তা নিয়ে গবেষণা দীর্ঘ সময়ের। বিভিন্ন সময় বিজ্ঞানীরা দাবি করেছেন অপরাধমূলক ঘটনার বেশিরভাগটাই নাকি ঘটে রাতে। 2022 সালে আমেরিকায় এই নিয়ে একটা সমীক্ষা হয়। মার্কিন গোয়েন্দা সংস্থা FBI তাদের রিপোর্টে জানিয়েছেন প্রায় 45% অপরাধমূলক ঘটনা ঘটে রাতেই। চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, অপহরণ, এমনকি প্রতারণামূলক নানা ঘটনার সময়ও এই মধ্যরাত। রিসার্চ গেট এই নিয়ে একটা গবেষণা পত্র সেখানে ছাপা হয়েছে। সেখানে বিজ্ঞানীরা দাবি করেছিলেন নৃশংস হত্যাকাণ্ড বা মাদকের নেশায় আত্মহত্যার মতো ঘটনার বেশিটাই ঘটে রাতে, কারণ আঁধার নামলেই নাকি মানুষের মনে অদ্ভুত একটা পরিবর্তন হয়। এর সঙ্গে বিবর্তনেরও নাকি যোগসূত্র আছে। সেটির ব্যাখ্যা দিয়েছেন নিউরোলজিস্ট এলিজাবেথ ক্লারম্যান। 2022 সালে তার লেখা মাইন্ড আফটার মিডনাইট নামে একটা গবেষণাপত্র প্রকাশিত হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে। দীর্ঘ বছরের গবেষণায় স্নায়ু চিকিৎসক দেখিয়েছেন রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিভাবে মানুষের মনের গোপন প্রতিহিংসাগুলি জাগ্রত হয়ে ওঠে। সেই আদিম জিজ্ঞাসা যা কালের প্রবাহ লুপ্ত হয়নি, তার জন্ম সেই রাতেই। কলকাতার পাভলভ হাসপাতালের মনোরোগ চিকিৎসক জয়িতা সাহার অভিজ্ঞতাও চমকে দেওয়ার মতো। জয়িতা বলছেন, একটা কমবয়সী মেয়ে বলছিল রাত হলেই গলায় দড়ি দেওয়ার ইচ্ছাটা প্রবল হয় তার। দিনের বেলা যতবারই মায়ের শাড়িটা ফাঁস দিয়ে সিলিং ফ্যানে ঝোলাতে গিয়েছি ততবারই কেউ না কেউ এসে প্রচেষ্টাটাকেই ব্যর্থ করেছে। তাই রাতে যখন সকলে ঘুমায় সে মায়ের শাড়ি বা ওড়না নিয়ে গলায় প্যাঁচ দেওয়ার চেষ্টা করে। রাতের নিস্তব্ধতাই তাকে সাহস যোগায়। দিনের শব্দ বা কোলাহলে নিজেকে শেষ করে দিতে গিয়েও পারেননি। এমন অনেক রুগী নাকি সাহায্য চাইতে আসেন। তারা বলেন রাত হলেই একাকিত্বের অনুভূতি গ্রাস করে, চারপাশটা এত চুপচাপ থাকে যে মনে হয় তখনই কিছু করে ফেলা ভালো, সে অন্যের ক্ষতি হোক বা নিজের। এই ইচ্ছা যে সকলের হয় তা নয়। প্রচণ্ড দুশ্চিন্তা, উদ্বেগ, অপ্রাপ্তি ও বিভিন্ন সময়ে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন যারা, তাদের এই সমস্যা বেশি। চাপা রাগ থেকে কাছের মানুষের ক্ষতি করে ফেলেছেন এমন ঘটনাও কম নয়। সেখানেও রাত বাড়লে উৎকণ্ঠা কাজ করছে সেসব মানুষের মনে। অনিদ্রার সমস্যা বা ইনসোমেনিয়া আছে যাদের, তারা সারা রাত জেগে থাকার যন্ত্রণাটা বিলক্ষণ টের পান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।